নিউজিল্যান্ডের কৃষি সেক্টর, হেলথ সেক্টর এবং ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে বাংলাদেশ সহ সারা বিশ্ব থেকে সিজনাল, নন সিজনাল ভিসার আন্ডারে কর্মী নিয়োগ করে থাকে। নিউজিল্যান্ডের কোম্পানিগুলো এসব সেক্টরে স্বল্প লেখাপড়া এবং অভিজ্ঞ অনভিজ্ঞ কর্মী নিয়োগে সার্কুলার অনুযায়ী অনলাইন জব পোর্টাল এবং ইমেইলের মাধ্যমে আবেদন গ্রহণ করে। স্কাইপি এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইন্টারভিউ গ্রহণ করে, কাঙ্ক্ষিত কর্মী নির্বাচন করে এবং ভিসা প্রসেস করতে ইমিগ্রেশন সংক্রান্ত সকল ধরনের সাপোর্ট দিয়ে থাকে। এর মধ্যে farm worker, general labour, warehouse worker, driver, registered nurse, care giver, electrician, plumber, construction labour, foreman, restaurant chef ইত্যাদি পেশা উল্লেখযোগ্য। নিউজিল্যান্ডের ইমিগ্রেশন ওয়েবসাইটে ওয়ার্ক পারমিট ভিসার জন্য অনুমোদিত কোম্পানিগুলোর লিস্ট দেওয়া থাকে এবং অনলাইন জব পোর্টালে আবেদনের আগে কোম্পানিটি অনুমোদিত কিনা সেটা অবশ্যই যাচাই করে নেবেন। নিউজিল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসা যারা পাবেন এবং যেভাবে পাবেন, সরকারিভাবে শুধুমাত্র ভিসা ফি দিয়ে নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনাকে নিজে নিজে সিভি এবং কভার লেটারের মাধ্যমে আবেদন করতে হবে বিভিন্ন ওয়েতে। আবেদন করার জন্য কয়েকটি মাধ্যম অবলম্বন করতে হবে যেগুলো খুবই সহজ, যেমন সিভি কভার লেটার দিয়ে ইমেইলের মাধ্যমে আবেদন করা, কোম্পানির ওয়েবসাইটে আবেদন করা, জব পোর্টাল সাইটে আবেদন করা যেমন seek.com, নিউজিল্যান্ডের অনেক লোকাল জব পোর্টাল রয়েছে এবং লিঙ্কডইন জব পোর্টাল সাইট। লিঙ্কডইনের মাধ্যমে কোম্পানির জব সার্কুলার সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রোফাইল থাকে এবং তাদের সাথে সরাসরি মেসেজ করে সিভি পাঠিয়ে ইন্টারভিউ দিয়ে জব অফার পাওয়ার সুযোগ নিতে পারেন আপনিও। আসুন দেখে নেই কীভাবে সার্কুলার খুঁজে বের করে আবেদন করতে হয়। লিঙ্কডইন প্রোফাইলের মাধ্যমে আমরা যেভাবে জব খুঁজবো সেটা হলো যে লিঙ্কডইন প্রোফাইলে যদি আপনি কোনো একটা কোম্পানির নাম লিখে এখানে সার্চ করেন নিউজিল্যান্ডের, এখানে কোম্পানির নাম লিখবেন, তারপরে কান্ট্রি দিবেন। আমি এখানে সার্চ করাটা দেখাচ্ছি। এখানে জবসে সার্চ করবেন। জবসে সার্চ করার পরে আপনি এখানে কোম্পানির নাম লিখবেন। আমরা যেমন দেখলাম সানলাইট New Zealand, এখানে কান্ট্রির জায়গায় এখানে কিন্তু দেখতে পাচ্ছেন New Zealand. সো আমরা যদি এভাবে লিখে সার্চ দিই সানলাইট, তাহলে নিউজিল্যান্ডের যে সানলাইট কোম্পানিটি, আমরা এখানে কোম্পানির ওয়েবসাইটটাও কিন্তু দেখতে পাচ্ছি সানলাইট। সো এই সানলাইটটাই কিন্তু এখানেও আমরা দেখতে পাচ্ছি। আর এটাতে আপনি যদি seek.com লিখে সার্চ করেন, seek.com এটা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের জব পোর্টাল সাইট। সো seek.com এসে আপনি ডেইরি ফার্ম লিখে সার্চ দিলে কিন্তু নিউজিল্যান্ডের যে ইয়াগুলো রয়েছে, ডেইরি ফার্মের যে সার্কুলারগুলো রয়েছে, সেই সার্কুলারগুলো আপনারা দেখতে পাবেন। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি সানলাইট, যেটা আমরা দেখছিলাম সে কোম্পানির সার্কুলারটা কিন্তু এখানে রয়েছে। আপনি চাইলে এখান থেকে seek.com এ প্রোফাইল ওপেন করে এখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন, অথবা সানলাইট মিল্ক লিমিটেড কোম্পানিতে সরাসরি কোম্পানির ওয়েবসাইটে প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছেন ভিউ our current jobs, অর্থাৎ এই কোম্পানিতে বর্তমানে কী কী সার্কুলার রয়েছে সেটা আমরা এখানে ক্লিক করে দেখে নিব।
সানলাইট নিউজিল্যান্ডের অনেক বড় একটি company, dairy farm company. So আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো সার্কুলার রয়েছে। এখানে ক্লিক করে কিন্তু সরাসরি অ্যাপ্লিকেশন করা যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন ফার্ম ম্যানেজার। আমরা ফার্ম ম্যানেজারে যদি ক্লিক করি, দেখি কি আসে। সো আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন করতে হলে অবশ্যই সিভি এবং কাভার লেটার রেডি রাখতে হবে, নিউজিল্যান্ড ফরম্যাটের সিভি এবং কাভার লেটার। কাভার লেটারটা প্রতিটা অ্যাপ্লিকেশনের সময় অনেকটা এডিট করে চেঞ্জ করে করে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। আর সার্কুলার দেখে কিন্তু অবশ্যই রিকোয়ারমেন্টগুলো পড়বেন, তারা কী কী যোগ্যতা চেয়েছে, কী কী স্কিল চেয়েছে, সব কিছু আপনার প্রোফাইলের সাথে যদি মেলে, আপনার সিভির সাথে যদি মেলে, সেক্ষেত্রে আপনি এখানে অ্যাপ্লাই নাও অপশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে অপশনটি রয়েছে সেটা হলো ইমেল অ্যাড্রেস। আপনি যে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং সবসময় অ্যাক্টিভ থাকবে, সেই ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে এখানে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। সো নেক্সটে ক্লিক করার পরে এখানে ইমেল অ্যাড্রেসটি এখানে ভেরিফাই করতে বলবে। অনেক সময় ভেরিফাই করতে নাও চাইতে পারে, বাট ভেরিফাই করতে চাইলে ভেরিফাইয়ের জন্য ইমেল দিলে অবশ্যই আপনি আপনার ইমেলটি চেক করে এটি ভেরিফাই করে নেবেন। এখানে 8 ডিজিটের একটি কোড পাঠিয়েছি, আমরা ইমেলের ভিতরে দেখতে পাচ্ছি। সো এটাকে আমরা এখানে ড্রপ করব, এরপরে ভেরিফাই ক্লিক করব। সো এখন আমাদের সামনে অ্যাপ্লিকেশন পোর্টালটি ওপেন হয়েছে, যেটি কোম্পানির ওয়েবসাইট অ্যাপ্লিকেশন পোর্টাল। এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন রেজিউমি। এই রেজিউমিতে ক্লিক করে আমাদের রেডি হয়ে থাকা সিভিটি এখানে আপলোড করে দিব। এরপরে একটু নিচের দিকে আসব। নিচের দিকে এসে আপনার লিঙ্কডইন প্রোফাইলের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আপনার লিঙ্কডইন প্রোফাইলটাও যেহেতু একটা সিভি, সেখানে যে ইনফরমেশনগুলো থাকবে সেগুলো আপনার এক্সপেরিয়েন্স এবং স্কিল রিলেটেড ইনফরমেশনগুলোই থাকে। সুতরাং সেই লিঙ্কটা দিলে তারা সরাসরি আপনার লিঙ্কডইন প্রোফাইলে দেখে নিতে পারবে। এরপর আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো দিবেন, অ্যাড্রেস দিতে হবে। এরপরে এখানে যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। এরপরে আপনার এক্সপেরিয়েন্স দেখানোর জন্য আপনার যতগুলো একটা অথবা যতগুলো এক্সপেরিয়েন্স রয়েছে প্রত্যেকবার এখানে ক্লিক করে কিন্তু আপনি ইনফরমেশনগুলো দিবেন। আপনি কোন কোম্পানিতে অতীতে কোন কোম্পানিতে জব করেছেন, কোন পজিশনে জব করেছেন, কতদিন থেকে কতদিন পর্যন্ত জব করেছেন, এমপ্লয়ারটা বা আপনার সেই কোম্পানিটা কোন দেশে কোন শহরে, আপনার কি কি দায়িত্ব পালন করেছেন, এভরিথিং লিখে এখানে ডানে ক্লিক করবেন। ওকে, এরপরে হচ্ছে আপনার এডুকেশনাল ইনফরমেশন, আপনার শিক্ষাগত যোগ্যতা যাচাইয়ের জন্য এখানে ক্লিক করবেন। এডুকেশন এই অপশনটিতে ক্লিক করে আপনি সর্বশেষ যে ডিগ্রিটি কমপ্লিট করেছেন সেটি দিবেন, কোন বিষয়ে ডিগ্রিটি কমপ্লিট করেছেন, কত সাল থেকে কত সাল, কোন কান্ট্রিতে সেই শিক্ষা প্রতিষ্ঠান, কোন সিটিতে এবং কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন সেটি লিখে এখানে ডানে ক্লিক করবেন।
সো এই ইনফরমেশনগুলো দেওয়ার পরে আপনার একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে যে আপনার অ্যান্সারগুলো দিবেন, এরপরে দুটি টিক মার্ক দিবেন। এরপরে আপনার একটা ই সিগনেচার প্রয়োজন হবে, যেটি PDF download করা যায় ওয়েবসাইট থেকে সরাসরি করে। এরপর আপনি আপনার ফুল নামটি এখানে লিখবেন এবং এখানে সাবমিট ক্লিক করে সাবমিট করে দিবেন। সো এভাবে হচ্ছে কোম্পানির ওয়েবসাইটের অ্যাপ্লিকেশনটি আপনারা সাবমিট করবেন। ওকে, এরপরে হচ্ছে আমরা অ্যাপ্লিকেশন সাবমিট করব লিঙ্কডইন প্রোফাইল থেকে। লিঙ্কডইনের মধ্যে গিয়ে যদি আপনারা এখানে সার্চ দেন সানলাইট নিউজিল্যান্ড, সো আমরা প্রথমে যেভাবে সার্চ দিয়ে বের করলাম, সেখানে কিন্তু আমরা সার্কুলারগুলো দেখতে পাচ্ছি। আপনি আপনার পজিশন অনুযায়ী সার্কুলারটিতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এরপরে অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করে কিন্তু সরাসরি অ্যাপ্লিকেশন করা যাবে। আমরা এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করে কিন্তু আগে যে পোর্টালে ছিলাম সেই পোর্টালে কিন্তু চলে যাবে। আবারও সেই একইভাবে আমরা এখান থেকে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে একইভাবে অ্যাপ্লিকেশন সাবমিট করব। দেন আমরা দেখব হচ্ছে লিঙ্কডইন প্রোফাইল থেকে কিভাবে লিঙ্কডইন প্রোফাইলের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের প্রোফাইল কিভাবে খুঁজে বের করতে হয় এবং তাদেরকে কিভাবে সিভি পাঠিয়ে ইন্টারভিউ দিয়ে জব অফার নিতে হয় সেটি আমরা এখন দেখব। লিঙ্কডইনে সানলাইট মিল্ক লিমিটেডের প্রোফাইল বের করি, তাহলে আমরা দেখতে পাবো যে এখানে তাদের পেজটাতে এখানে 28,000 ফলোয়ার রয়েছে এবং এখানে প্রায় 5,000-এর মতো এমপ্লয়ি রয়েছে যারা এই কোম্পানিতে জব করে। এবং এখানে আসলে আমরা দেখতে পাবো জবস, এই জবসে ক্লিক করলে কিন্তু এই কোম্পানিতে কতগুলো জব সার্কুলার রয়েছে সেগুলো আমরা দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন warehouse operator, procurement specialist, herd manager, then আমরা আরও দেখতে পাচ্ছি category strategy manager, process technician, farm manager, এরপর আছে এসএপি ফাংশনাল স্পেশালিস্ট। সো এখানে আপনাদের যার প্রোফাইলের সাথে যেটা মিলে, যার সিভির সাথে যেটা মিলে, তারা এখানে ক্লিক করে কিন্তু সেম ওয়েতে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন এমপ্লয়ি, এই কোম্পানিতে যারা জব করে, আমরা এখানে ক্লিক করে তাদের প্রোফাইলগুলো বের করব। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের প্রোফাইলগুলো শো করেছে। আমরা কিন্তু সব প্রোফাইলে মেসেজ পাঠাতে পারবো না। শুরু আপনার অ্যাকাউন্টটা যদি নতুন হয় লিঙ্কডইন অ্যাকাউন্ট, তাহলে কিন্তু সব প্রোফাইলে আপনি কানেকশন পাঠাতে পারবেন না। ফেসবুকে যেমন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে হয়, লিঙ্কডইনে তেমন এভাবে কানেকশন রিকোয়েস্ট পাঠাইতে হয়। এখানে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পরে এখানে সেন্ড উইদাউট এ নোট অথবা অ্যাড এ নোট, আপনি সরাসরি সেন্ড করতে পারবেন কানেকশন ফ্রেন্ড রিকোয়েস্ট, অথবা এখানে রিকোয়েস্টটা পাঠানোর সময় আপনি একটা নোট লিখবেন যে আপনি অমুক, আপনি তাকে লিঙ্কডইন প্রোফাইলের ভিতরে পেয়েছেন এবং আপনি আপনার এই ধরনের অভিজ্ঞতা রয়েছে, আপনি এবং আপনি এই পজিশনের জন্য জব খুঁজছেন, যদি তার এখানে কোনো অপশন থাকে তাহলে যেন সে আপনাকে যেন অ্যাকসেপ্ট করে, অথবা আপনি তার এই কোম্পানিতে জব করে এবং আপনি তার থেকে শিখতে চান বা তার প্রোফাইলটাকে ফলো করতে চান, এজন্য তাকে রিকোয়েস্ট পাঠিয়েছেন, এটা লিখে জাস্ট এখানে সেন্ডে ক্লিক করলে তার কাছে সেন্ড রিকোয়েস্টে চলে যাবে। সো এরপরে সে অ্যাকসেপ্ট করলে আপনি তাকে সরাসরি মেসেজ সেন্ড করতে পারবেন। মেসেজটা সেন্ড করার জন্য তার প্রোফাইলে ভিজিট করবেন। এখানে দেখতে পাচ্ছেন মেসেজ অপশন। সো এই মেসেজ অপশন থেকে কিন্তু আপনি তাকে মেসেজ এবং সিভি পাঠাতে পারবেন। এটা অ্যাকসেপ্ট না করা পর্যন্ত মেসেজটা পাঠানো যাচ্ছে না এই প্রোফাইলে। সো আপনারা ঠিক বুঝতে পেরেছেন যে কীভাবে তাকে মেসেজটা পাঠাতে হবে। জাস্ট মেসেজ অপশনে ক্লিক করলে আপনি সিভি এবং কাভার লেটার পাঠাবেন এবং আপনি যেটা লিখতে চান, তাকে বলতে চান সেটা বলবেন, অথবা আপনি কিন্তু তার ইমেল অ্যাড্রেসটাও কিন্তু এখান থেকে ডিটেক্ট করতে পারবেন। সো এই প্রোফাইল ধারীর ইমেল অ্যাড্রেস কিন্তু আমরা বের করতে পারবো। এর জন্য আপনাদের ব্রাউজারে, আপনার ক্রোম ব্রাউজারে কেন্দ্র নামের একটি এক্সটেনশন রয়েছে, সেটি অ্যাড করে নিয়ে কিন্তু আপনি এটি ইমেল অ্যাড্রেসটি বের করে ফেলতে পারবেন। আমরা এই প্রোফাইলের ইমেল অ্যাড্রেসটি বের করার জন্য আমরা কেন্দ্রের হেল্প নিলে কেন্দ্র কিন্তু আমাদেরকে বের করে দিল এই ব্যক্তির ইমেল অ্যাড্রেসটা, এখানে দেখতে পাচ্ছেন। সো এখানে আমরা ইমেল অ্যাড্রেসটা পেয়ে গেলাম এবং ইমেল করার জন্য তাকে আমরা আমাদের ইমেল থেকে সরাসরি সিভি এবং কাভার লেটারের মাধ্যমে কিন্তু তাকে আমরা ইমেল করতে পারবো। সো আমি ইমেল অ্যাড্রেসটা এখান থেকে কপি করলাম। কপি করার পরে দেন আমি এখানে পেস্ট করে দিলাম এবং সাবজেক্ট আপনি এখানে লিখবেন যে আপনি কেন তাকে ইমেলটা করছেন, ব্লা ব্লা ব্লা। ভিতরে কিন্তু অনেক সুন্দর করে গুছিয়ে তাকে বুঝিয়ে লিখবেন যে আপনি কেন তাকে ইমেলটা করেছেন এবং আপনি যেখানে সিভি আপলোড করেছেন কেন করেছেন, সিভিটা যেন সে দেখে এবং এটা যেন সে ফিডব্যাক দেয়, ইত্যাদি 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 লিখে ইমেল বডিটা সম্পন্ন করবেন। এরপরে এই অপশনটিতে ক্লিক করে, অ্যাটাচ অপশনটিতে ক্লিক করে সিভি এবং কাভার লেটারটা এখানে আপলোড করে দিয়ে সেন্ড করবেন। সো এইভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে থাকবেন, বিভিন্ন ওয়েতে অ্যাপ্লিকেশন করতে থাকবেন, তাহলে কিন্তু আপনাদের ইন্টারভিউ কল আসবে। আপনারা কিন্তু ইন্টারভিউয়ের জন্য অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং কয়েকটা ইন্টারভিউ, একটা অথবা একাধিক ইন্টারভিউ ফেস করার পরে কিন্তু আপনি অফার লেটার পেয়ে যাবেন। আর যদি অফার লেটার পেয়ে যান তাহলে কিন্তু কোনো খরচ ছাড়াই কিন্তু আপনি নিউজিল্যান্ড চলে যেতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসায়। এটাই ছিল আজকের মতো। আপনারা যারা নিউজিল্যান্ডে অ্যাপ্লিকেশন করতে চান এবং আপনাদের যদি কোনো সাপোর্ট প্রয়োজন হয় সিভি, কাভার লেটার বা অ্যাপ্লিকেশন করে দেওয়ার জন্য, আপনারা বিস্তারিত বিষয় কথা বলার জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে ধরনের সার্ভিস প্রয়োজন, যে ধরনের হেল্প প্রয়োজন, আমাদের কাছ থেকে কিন্তু সে ধরনের সার্ভিস বা হেল্প নিতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।